Maniktala উপনির্বাচনে সাধন পান্ডের স্ত্রী সুপ্তি পান্ডেকে প্রার্থী করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই খবর সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল দ্য ওয়ালে এবং সেখানেই শিলমোহর দিলেন Supti Pande খোদ। নবান্ন থেকে বেরিয়ে তিনি জানালেন যে মেয়ে শ্রেয়া পান্ডেকে নয়, মা সুপ্তি পান্ডেকে প্রার্থী করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আমাদের আলোচনা এই বিষয় নিয়ে। নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আপনাদের সঙ্গে আমি ঐশী। আমাদের সঙ্গে এই মুহূর্তে দ্য ওয়ালের editor in chief Shankhadeep Das. শঙ্খদা, আপনাকে জিজ্ঞেস করবো, Shreya pande চর্চিত মুখ ছিল মানিকতলা কেন্দ্রের জন্য, সেখানে শ্রেয়া পান্ডেকে প্রার্থী না করে সুপ্তি পান্ডেকে প্রার্থী করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি কারণ হতে পারে?
দেখো, সাধন পান্ডে দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনীতি করেছেন, কিন্তু একটা জিনিস পশ্চিমবঙ্গে হয়তো অনেকেই জানে না, তৃণমূলেরও হয়তো অনেকে জানেন না, সেটা হচ্ছে যে Supti Pande মমতা বন্দ্যোপাধ্যায়ের সহপাঠী ছিলেন, ক্লাসমেট, কলেজে একসঙ্গে পড়েছেন।
হুম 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 আচ্ছা।
তার ফলে Supti Pande যে প্রার্থী হবেন সেই দেওয়াল লিখন অনেকদিন আগে থেকেই স্পষ্ট ছিল।
হুম
দ্য ওয়ালেও এই খবর সবার আগে বেরিয়ে গিয়েছিল। এবং মেয়ে শ্রেয়া পান্ডেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী করতে কোনোভাবেই রাজি ছিলেন না।
হুম
সে তার কারণও shreya pande নিজেই, কারণ shreya pande যে চলন বলন আচরণ ইত্যাদি প্রভৃতি, সেটা নিয়ে পার্টির মধ্যে আলোচনা রয়েছে, সেই কারণেই একটা অনাগ্রহ রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যেও হয়তো সেই কারণেই অনাগ্রহ তৈরি হয়েছে।
হুম
কিন্তু সুপ্তি পান্ডের ব্যাপারটা অনেক আগে থেকেই প্রায় ঠিক, কারণ <clears throat> তার সাথে ব্যক্তিগত সম্পর্ক মমতা ভালো ছিল এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে সুপ্তি পান্ডেই ওই আসনে, মানিকতলা আসনে সাধন পান্ডের যথাযোগ্য উত্তরসূরি, সেই কারণে সুপ্তি পান্ডেকেই প্রার্থী করেছে।
হুম উত্তরসূরি।
এখন ডেফিনেটলি আমরা আজকে যেটা লিখেও ছিলাম সেটা হচ্ছে যে মা তো চাইবে যে মেয়েকে প্রার্থী করা হোক, আর শ্রেয়া যে প্রার্থী হতে চাইতেন চাইছিলেন এটা নিয়ে কারোর কোনো মানে এটা আর মানে ওপেন সিক্রেট ছিল যে মানিকতলার সিটটায় শ্রেয়া নিজেই চান প্রার্থী হতে, এবং শ্রেয়া হয়তো মাকেও বলেছেন বলে অনেকে মনে করছিলেন, আবার মাও চাইবে কি নিজের সন্তানকে এগিয়ে দিতে।
হুম হুম একদম। হুম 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 হুম
তো আমরা এটাই লিখেছিলাম যে যদি Supti Pande মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেন যে শ্রেয়া পান্ডেকেই প্রার্থী করা হোক, তার মেয়েকে প্রার্থী করা হোক, তাহলে হয়তো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দুজনে কাউকেই না করতে পারেন।
হুম হুম
সম্ভবত আজকে সেরকমই কিছু একটা ঘটেছে এবং আজ Supti Pande বাইরে বেরিয়ে, সাধন পান্ডের স্ত্রী বাইরে বেরিয়ে পরিষ্কার বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখনই শ্রেয়াকে প্রার্থী করতে রাজি হননি, ঠিক আছে, এবং তাকেই প্রার্থী করার ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় স্থির করেছেন।
হুম
এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আগামী দিন দেখা যাবে, শ্রেয়ার বয়স কম, এবং সুপ্তি বন্দ্যোপাধ্যায় Supti Pande বলেছেন যে আগামী দিন সত্যি যেন শ্রেয়া সুযোগ পায় তাই, এবং দু হাজার ছাব্বিশ সালে যে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে যেন মানিকতলা আসনে শ্রেয়া পান্ডেকে প্রার্থী করা হয়।
হুম বিধানসভা নির্বাচন। হুম শ্রেয়া পান্ডে।
আপাতত উপনির্বাচনে তিনি প্রার্থী হবেন। দেখো দু হাজার ছাব্বিশ সালে কি হবে কেউ এখনো পর্যন্ত জানে না, ঠিক আছে, কিন্তু আপাতত মমতা বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তেই তিনি অনড় রইলেন এবং সুপ্তি পান্ডেই ওখানে প্রার্থী হচ্ছে।
হুম একদমই একদমই।
এখানে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস দেখার আছে।
হুম একেবারে শঙ্করদা, এখানে কি দেখার আছে? Kunal Ghosh, Anindya Raut এদেরকে ডেকেছিলেন সেই ব্যাপারটা?
একদম তাই। এবং তুমি দেখো যে উত্তর কলকাতায় যে লোকসভা ভোট হয়েছিল, সেই লোকসভা ভোটে Kunal Ghosh মানে তৃণমূলের অনেক কাউন্সিলর এবং নেতা, তাদের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন রয়েছে।
হুম হুম হুম
অনেকে মনে করেন যে তারা তলায় তলায় সুদীপ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোট করিয়েছেন এবং তাপস রায়ের পক্ষে ভোট করিয়েছেন।
হুম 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 হুম
তো এইখানে মানিকতলা আসনটিতে একটা ধারণা তৃণমূলের মধ্যে রয়েছিল ছিল যে কুণালও বুঝি কুণাল ঘোষও বুঝি মানিকতলা উপনির্বাচনে প্রার্থী হতে চান।
হুম
আবার অনেকের মধ্যে এই ধারণাও তৈরি হয়েছিল যে মানিকতলা আসনটিতে Anindya Raut প্রার্থী হতে চান।
হুম
তো মানিকতলা আসনটির সাথে একটু Paresh পালের বেলেঘাটা এলাকাটা জুড়ে আছে। তো ইন্টারেস্টিংলি দেখবে যে Paresh পালকে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে ডেকেছিলেন, তারপরে কুণাল ঘোষকে ডেকেছিলেন, Anindya রাউতকে ডেকেছিলেন এবং atin ghosh যিনি ডেপুটি মেয়র এবং ওখানকারই কাউন্সিলর, তো তাকেও ডেকেছিলেন।
একদম। হুম ডেকেছিলেন। হুম
তার কারণ হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার তাদের বুঝিয়ে দিয়েছেন যে সুপ্তি পাণ্ডেই হচ্ছে প্রার্থী, তাকে জেতাতে হবে এবং তাকে জেতানোর জন্য সমষ্টিগতভাবে কাজ করতে হবে।
হুম সকলে মিলে কাজ করতে হবে।
এবং সেই জন্য ইন্টারেস্টিংলি কুণাল ঘোষকে মানিকতলা আসনের তৃণমূলের এই যে এই যে উপনির্বাচনের আহ্বায়ক করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর অনিন্দ্য রাউতকে করে দিয়েছেন ইলেকশন এজেন্ট।
হুম আর অনিন্দ্য রাউতকে ইলেকশন এজেন্ট।
তার মানে সবাইকে ইনভলভ করে দিয়েছেন যে এখন কুণালের ওপরে, অনিন্দ্য রাউতের ওপরে, অতীন ঘোষের ওপরে, পরেশ পালের ওপরেও দায়িত্ব রয়েছে যে সুপ্তি পাণ্ডেকে জেতাতে হবে।
হুম হুম দায়িত্ব একদম সুপ্তি পাণ্ডেকে জিতিয়ে।
শুধু জেতাতে হবে না, বিপুল মার্জিনে জেতাতে হবে। একটা ইন্টারেস্টিং ফিগার ফিগার আমি এখানে বলে রাখতে চাই, সদ্য সমাপ্ত যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে মানিকতলা যে আসন বিধানসভা, সেই বিধানসভা ওয়ারি ফলাফলে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল তিন হাজার ছশো ভোটের মতো এগিয়েছিল বিজেপির থেকে।
হুম
তার মানে সেটা কিন্তু খুব একটা বড় ব্যবধান নয়, মানে হচ্ছে আঠারোশো আঠারোশো ভোটের এদিক আর ওদিক।
হুম একদমই। হুম
এখন তাপস রায়ও বিজেপিতে যোগ দিয়েছেন, তো বিজেপিও চাইবে মানিকতলা সিটটাতে মানিকতলা সিটটাতে ঝাঁপিয়ে পড়তে এবং তাপস রায়কেও ব্যবহার করতে।
একদম। একদম। হুম
কিন্তু সেই জায়গা থেকে তৃণমূল দেখাতে চাইছে যে দেখো, এই উপনির্বাচনের ব্যবধান যতটা বাড়বে, তৃণমূল দেখাতে চাইবে যে আমাদের দিকে মানে সরকারের দিকে একটা প্রো ইনকামবেন্সি রয়েছে এবং প্রতিষ্ঠানের পক্ষে ভোট রয়েছে।
হুম হুম হুম
সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় আজ বলে দিয়েছেন পরিষ্কার সবাইকে, কুণাল, atin ghosh, Paresh Pal, Anindya Raut, যে ওখানে ভালোভাবে জিততে হবে, একটা বিপুল ব্যবধানে জিততে হবে এবং সেই জন্য সবাইকে সমষ্টিগতভাবে কাজ করতে হবে।
হুম Anindya Raut, Anindya Raut একেবারে। এখন এই সাধন পাণ্ডের কেন্দ্রে তার স্ত্রী Supti Pande জয়লাভ করতে পারেন কিনা সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।